Coochbehar ঘুঘুমারিতে মন্ত্রী উদয়ন গুহর গাড়ি ভাঙচুরের ঘটনায় বিজেপির দিনহাটা এক নম্বর মন্ডল বিজেপির সভাপতি বিদ্যুৎ কমল সরকারকে গ্রেফতার করল পুলিশ। তারই প্রতিবাদে দিনহাটার আমবাড়িতে পথ অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ বিজেপির। বিজেপির coochbehar জেলা কমিটির সদস্য তাপস দাস অভিযোগ করে জানিয়েছেন, coochbehar লোকসভা আসনে তৃণমূলের প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া ও মন্ত্রী উদয়ন গুহ মিলে যে নোংরা রাজনীতি করছে এবং তারা বুঝে গিয়েছে আসন্ন লোকসভা নির্বাচনে coochbehar লোকসভা আসনে বিজেপির প্রার্থী নিশীথ প্রামাণিক জয়লাভ করবেই, তাই হয়তো ভাবছে যে তারা দিনহাটাতে থাকতে পারবে না। সেই কারণে পুলিশ প্রশাসন দিয়ে আমাদের দিনহাটা এক নম্বর মন্ডল বিজেপির সভাপতি বিদ্যুৎ কমল সরকারকে গ্রেপ্তার করিয়েছে। তারই প্রতিবাদে টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন বিজেপির।
মানে মূল বিষয়টা হচ্ছে আমাদের ভারতীয় জনতা পার্টির নেতা এবং যারা একদম বড় মাপের নেতা ধরনের হচ্ছে এবং যারা নিজের অঞ্চলে বা মণ্ডলে যারা দায়িত্বপূর্ণভাবে কাজ করছে তাদের কিভাবে কোণঠাসা করা যায় পুলিশের মাধ্যম দিয়ে, সেই পরিকল্পনা প্রতিনিয়ত রাজ্য সরকার এবং মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের কাজ করছে পুলিশকে দিয়ে। সাধারণ মানুষ তো তাদের সাথে নেই এবং তারা এই কাজটাই করে যাচ্ছে। আমাদের প্রত্যেকটা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা তাদের বাড়িতে বাড়িতে গিয়ে পাঁচ সাতটা করে পুলিশের গাড়ি গিয়ে তাদের বাড়িতে অত্যাচার করেছে, বাড়িঘর ভাঙচুর করেছে এবং সকালবেলা আমাদের এক নম্বর মণ্ডলের সভাপতি তাকে বাড়ির থেকে জোর করে তুলে নিয়ে যাওয়া হয়েছে। তারা আমরা পুলিশ প্রশাসনকে ধিক্কার জানাই। পুলিশ প্রশাসন নিজের জামাটা খুলে তৃণমূলের জামাটা গায়ে দেওয়া দরকার তাদের। তারা তৃণমূলের জামাটা গায়ে দিয়ে তারা যেন ওই ভোটের প্রচার করতে পারে, তাছাড়া সাধারণ মানুষ তাদের সাথে নেই।